আমি লচ্ছি পরোটার একটি ভিডিও নিয়ে এসেছি সকলের সামনে। তো তোমরা যারা আমাকে ফেসবুক থেকে দেখছো, নতুন যারা, আমাকে ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। নমস্কার, আমি পিনাকি পাল, তোমাদের সামনে একটি ভিডিও নিয়ে এসেছি লচ্ছি পরোটার। দেখো, তো আমি তো মাঝে শিলং গেছিলাম ঘুরতে, তোমরা সকলেই জানো আমি শিলং গেছিলাম, সব কিছু শেয়ার করেছি, আমি কোথায় গেছি কোথায় না। অনেক ভিডিও তো তোমাদের সাথে শেয়ার করা হয় নাই, থেকে গেছে, আস্তে আস্তে দেখাবো। তো ওখানে গিয়ে একদিন আমি এটা লচ্ছি পরোটা খেয়েছি, মা একদিন আনলো দোকান থেকে কিনে, তো খেয়ে অনেক ভালো লাগলো। তো বলছি, খেয়ে যখন এত ভালো, তাহলে আমি আমার ঘরের জন্য নিয়ে যাব, আমার ঘরে সবাই খেয়ে দেখবে কেমন লাগে। তো নতুন কিছু একটা জিনিস খেলে অনেক ভালো লাগে, সবাইকে দিতেও ভালো লাগে, আনন্দ লাগে। তো নতুন বলতে আমি এটা টিভিতে দেখেছি, তো টিভিতে দেখেছি বা কোম্পানিতে বানায় এরকম। আর আমাদের জন্য, মহিলাদের জন্য তো শর্টকাট হয়ে গেছে যে এনে আর ডলাডলি করার দরকার নেই, ডাইরেক্ট এনে ভেজে খেয়ে নিতে পারবো। তো আজকাল শর্টকাট করার কারণও আছে অনেক, কারণ আজকাল মহিলারা অনেক ব্যস্ত থাকে, কাজের মধ্যে থাকে, অফিসে থাকে। তো অফিস করে এসে এত কিছু করাও তো সম্ভবপর হয় না। যদি এত কিছু করতে হয় আর না খেয়ে যেতে হবে অফিসে, বা এসে না খেয়ে ঘুমিয়ে পড়তে হবে। তো কোম্পানিরা সবাই সুবিধার জন্যই এসব বানিয়েছে। তো খুব ভালো হয়েছে এরকম বানানোর জন্য। তো যারা যারা অফিস করছে, কাজে বের হয়ে যাচ্ছে, তাড়াতাড়ির মধ্যে কিছু বানিয়ে খেয়ে যেতে পারবে। তো খুব ভালো, খেতেও অনেক সুস্বাদু জিনিসটা, খুব ভালো লেগেছে খেয়ে। তো আমি যখন খেয়ে দেখেছি অনেক ভালো লাগে, 2 দিন এনে আমি ঘরে খেয়েছি। তো আমি আসার সময় এক প্যাকেট নিয়ে এসেছি, বেশি তো আর আনতে পারবো না, তো এক প্যাকেট নিয়ে এসেছি। তো সবার জন্য বানাচ্ছি। আমার ঘরে বর্তমানে আমরা ছয়জন মেম্বার আছি, তো সাত পিস বের হয়ে গেছে। তো আমার ঘরে ভাগনা আছে, ননদ, শাশুড়ি সবাই মিলে, শাশুড়ি, হাজব্যান্ড, আমার ছেলে, আমি, তো আমরা সবাই মিলে খাবো। তো কিভাবে বানাচ্ছি দেখো। প্রথম প্যানটা বসিয়ে নিয়ে আমি তেল অল্প দিয়ে দিয়েছি, ভেজে নিয়েছি। আমাদের ঘরে বানাতে হলে অনেক কিছু করতে হতো, আটা বা ময়দা, ময়দা দিয়েও, ময়দারও পাওয়া যায় এটা, আটারও পাওয়া যায়। তো এটা হলো ময়দার ছিল। তো তেল অল্প দিয়ে, আর ঘরে বানানো হলে মাখতে হতো, কত সময় যেত। তো দেখো, এত সময় আমাদের বেঁচে গেল, ডাইরেক্ট বেলতেও লাগলো না, কিচ্ছু না, ডাইরেক্ট ভেজে নিলাম। অনেক শর্টকাট করে দিচ্ছে আমাদেরকে। তো শর্টকাট করার প্রয়োজনও আছে, সবাই আমরা অনেক ব্যস্ততার মধ্যে থাকি কখনো, তো আমরা তো আর ঘরে থাকি, হাউস ওয়াইফ, তো আমরা তো ঘরে বানিয়ে নিই। তো যখন এক জায়গায় গেলাম, তো পেয়েছি, তো নিয়ে আসলাম। তো আমি বানিয়ে দেখাচ্ছি কিভাবে বানাতে হয়। সবাই হয়তো আমরা জানি না কিভাবে বানাতে হয়। তো আমি ফার্স্টে দেখে ভেবেছি এটা কি এরকমই খায় নাকি, তো মা বলছে না, এটা এরকম খায় না, এটা ভেজে নিতে হয় ঘরে এনে। আমি বলছি ও আচ্ছা, যে আর কত শর্টকাট করবে, ভেজেও যদি দিয়ে দেয় এটা তো নষ্ট হয়ে যাবে। তো দেখো প্যাকেটিং জিনিসটা নষ্ট হচ্ছে না, ঘরে যদি আমরা বানিয়ে রাখতাম একদিনের পরে যদি বানাতাম কিন্তু নষ্ট হয়ে যেত, ঠিক না? তো এটা প্যাকেটিং বলে হয়তো কিছু মেডিসিন দেওয়া ছিল, নষ্ট হয় না। আমি আসারও এক সপ্তাহ হয়ে গেছে, তবুও নষ্ট হয় নাই। তো বানিয়ে আমার ভাগনাকে, আমার ছেলেকে দিলাম, বললাম তোমরাও টেস্ট করে দেখো। আমার ছেলে তো খেয়ে এসেছে, তো ভাগনা তো এসেছে আমার ঘরে ঘুরতে, তো ওকেও দিলাম, বললাম টেস্ট করো তোমরা কীরকম হয়েছে খেতে দেখো। তো ওরা না খেয়েই বলে দিয়েছে টেস্টি <laughs> হয়েছে বলে। দেখো, তো ওদেরকে বললাম সবজি বা কিছু নাও, বলছে না জেল দিয়ে খাবো। তো বলছি যাও জ্যামটা নিয়ে আসো, নিয়ে খাবে। মনা বলছে না আমি অল্প খাবো, বেশি খাবো না। ওর তো আর খাওয়াই বুঝতে পারছো বাচ্চাদের। তো বাগনা মানে গেছে জ্যাম আনতে, তো ওইদিকে একটা পাখি এসেছে। তো পাখি এসেছে যখন পাখিকেও দিই আমাদের শিলংয়ের খাবারটা অল্প, তো পাখিকে দিয়েছি, দু চারটা পাখি এসে টুক করে নিয়ে গেছে। একজন পাখি পায় নাই, বসে আছে, তো ওকে নিয়ে আবার দিয়ে এসেছি। তো তারপর মোনাকে খাইয়ে দিলাম। তোমরাও এরকম যদি পাও খেয়ে দেখবে, সত্যি অনেক ভালো লাগে, একদম হোটেলের মতো নরম হয়ে যায় পরোটাটা, খেতে ভীষণ ভালো হয়েছে, বহুত সুস্বাদু। অনেক ধন্যবাদ।